চলো শুভ, রেকর্ড চালু কর। হ্যাঁ, চালু করার পর আমাকে একবার হাত দিয়ে বলে দেবে যে হ্যাঁ রেকর্ড চলছে, ঠিক আছে? চল দেখো, আগের দিন আমরা কি পড়েছিলাম? মস্তিষ্কের প্রকারভেদ। কি পড়েছিলাম? মস্তিষ্কের প্রকারভেদ পড়েছিলাম। ওকে, আচ্ছা, মস্তিষ্কের প্রকারভেদ আমরা তিনটে জিনিস পড়েছিলাম, যে মস্তিষ্ক কি কি হয় কি কি না হয়, সেগুলো আর একবার আমরা একবার দেখে নেবো। দেখো, মস্তিষ্কের বা ব্রেনের কটা পার্ট বলেছিলাম? ব্রেনের তিনটে পার্ট, একটা হচ্ছে ফোর ব্রেন, একটা হচ্ছে মিড ব্রেন, আর একটা হচ্ছে হিন্ড ব্রেন। ফোর ব্রেন মানে কি? বাংলায় যেটাকে আমরা বলি অগ্র মস্তিষ্ক, ঠিক আছে? মিড ব্রেনকে বলা হয় মধ্য মস্তিষ্ক, আর হিন্ড ব্রেন মানে পশ্চাৎ মস্তিষ্ক, ঠিক আছে? এবার দেখো, অগ্র মস্তিষ্কের কটা পার্ট? তিনটে পার্ট, একটা হচ্ছে সেরিব্রেরাম, একটা হচ্ছে থ্যালামাস, আর একটা হচ্ছে হাইপোথ্যালামাস, ঠিক আছে? এটা হচ্ছে কি অগ্র মস্তিষ্কের পার্ট। মিড ব্রেনেরও পার্ট আছে, ঠিক আছে, সেটা আমরা পরে পড়ছি। আর পশ্চাৎ মস্তিষ্ক বা হিন্ড ব্রেনের কটা পার্ট? তিনটে পার্ট, একটা হচ্ছে সেরিব্রেরাম, একটা হচ্ছে পন্স, আর একটা হচ্ছে মেডিউলা অবলাঙ্গাটা, ঠিক আছে? এই কটা মোট আমাদের ব্রেনের পার্ট, ঠিক আছে? বোঝা গেছে এই কটা জিনিস? তাহলে ব্রেনের কটা পার্ট? তিনটে পার্ট, ঠিক আছে? আচ্ছা, তো সেই অনুযায়ী আমরা আবার ফার্দার আরো মানে সাব ডিভাইডেড পার্টে আমরা পড়লাম। দেখো, আমাদের এটা হচ্ছে Human Brain, ঠিক আছে? হিউম্যান ব্রেনের এই যে পুরোটা, ঠিক আছে, এটা পুরোটা কি দিয়ে তৈরি বলেছিলাম? ফ্যাট দিয়ে তৈরি, ঠিক আছে? মানে এর মধ্যে 60% অফ কি থাকে? ফ্যাট কন্টেন্ট থাকে। সেই জন্য ব্রেনের বেশিরভাগটাই ফ্যাট দিয়ে তৈরি বলে দেখবা বেশিরভাগ আমাদেরকে কি বলা হয়, যাদের বুদ্ধি বাড়ানোর জন্য একটাই জিনিস সাজেস্ট করা হয় যে তোমরা কি খাও? বাদাম খাও, বাদাম, ঠিক আছে? বাদাম খেলে কি হবে? তোমাদের বুদ্ধি বাড়বে। সেজন্য কি করবা তুমি, যদি তোমার সেই জিনিসটা করার ইচ্ছা হয়, রাতের বেলা বাদাম ভিজিয়ে রেখে সকালবেলায় তুমি খেতে পারো, দেখবা লং টার্ম পিরিয়ডে তোমার বুদ্ধি কি হতে হবে? ইনক্রিজ হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের ব্রেন পুরোপুরি। আর ব্রেনের এই তলা থেকে কি বেরিয়েছে? স্পাইনাল কর্ড বেরিয়েছে, ঠিক আছে? এটা পুরোপুরি যেটা তুমি গ্রে কালারে দেখছো, এটাকে কি বলা হয়? অগ্র মস্তিষ্ক। অগ্র মানে শুধু আগে আছে সেরকম নয়, পুরোটাই উপরে যেটা আছে সেটাকে বলা হয় কি? অগ্র মস্তিষ্ক। মাঝখানে আছে মধ্য মস্তিষ্ক, আর এইটুকু যেটা দেখছো এটাকে বলা হয় পশ্চাৎ মস্তিষ্ক, ঠিক আছে, বা হিন্ড ব্রেন, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ব্রেনের ওভারভিউ, ঠিক আছে? আচ্ছা, অগ্র মস্তিষ্কের সব থেকে বড় পার্ট কি? সেরিব্রাম। সেরিব্রাম যেটাকে প্রমস্তিষ্ক বলা হয়, এটা সব থেকে কি পার্ট? বিকাশিত পার্ট বা বড় পার্ট। এটার কাজ কি? আমাদের বুদ্ধি, চিন্তা শক্তি, ইচ্ছা শক্তি সবকিছুকে নিয়ন্ত্রণ করা। মানে তোমার ব্রেনের আলটিমেট ফাংশনিং কে করে? সেরিব্রাম, যেটা হচ্ছে অগ্র মস্তিষ্কের পার্ট। 66% এরিয়া, ব্রেনের যত এরিয়া তার মধ্যে এটাই নিয়ে থাকে, ঠিক আছে? সেই জন্য এটাকে কি বলা হয়? তোমার হচ্ছে main part of the brain বলা হয়, মনে রাখবা সেরিব্রাম, ঠিক আছে? কার পার্ট? মানে ফোর ব্রেন বা অগ্র মস্তিষ্কের পার্ট, ঠিক আছে? এইবার কার কতটা আইকিউ, সে আইকিউ মাপার একটা যন্ত্র আছে বা ইউনিট আছে, সেটাকে কি বলা হয়? কর্টেক্স, ঠিক আছে? এই কর্টেক্স ইউনিটে কি মাপা হয়? তোমাদের স্মরণ শক্তি বা আইকিউ লেভেল যেটাকে মাপা হয়। এখন পর্যন্ত আমাদের যে বিজ্ঞানী ছিল আইনস্টাইন, এখনো পর্যন্ত মানবদের মধ্যে বলা হয় যে ওনার সব থেকে বেশি কি ছিল, আইকিউ ছিল, ঠিক আছে। আর আইকিউ বাড়ানোর পদ্ধতিও তোমাদেরকে বলেছিলাম কিভাবে তোমরা বাড়াতে পারবে নিজের আইকিউ। তুমি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে দিনের যা যা কাজ করেছো সেই কাজটাকে তুমি নিজে নিজের মধ্যে একবার রিভিশন করবা, তাহলে দেখবা তোমার আইকিউ লেভেল দিন প্রতিদিন খুবই বাড়তে থাকবে, ঠিক আছে। ঘুমার আগে রিলস দেখবা না, হেডফোন গুঁজবা না, ঠিক আছে। তুমি ভাববা যে আজকে সারাদিন আমি কি কি করেছি, কি কি পড়েছি, দেখবা এটা জিনিসটাকে তোমার আইকিউ দিন বা দিন বাড়বে, ঠিক আছে। তাহলে মস্তিষ্কের বিকাশ কত বছর পর্যন্ত হয়? 15 থেকে 25 বছর পর্যন্ত হতে পারে, ঠিক আছে। সর্বাধিক বিকাশ ম্যাক্সিমাম পিরিয়ড হচ্ছে 25 বছর। আর ব্রেন যবে থেকে তৈরি হয় তবে থেকে তো ব্রেন সেল তৈরি হয়ে যাচ্ছে, বিকাশ হয়ে যাচ্ছে। এরপরে অগ্র মস্তিষ্কের সেকেন্ড পার্টের নাম হচ্ছে কি থ্যালামাস। থ্যালামাসের কাজ কি? আমাদের টেম্পারেচার বা বডি টেম্পারেচার, বাইরে যে টেম্পারেচারের সাথে সেটা কি করা, অ্যাডজাস্ট করা, ঠিক আছে। মানে তোমার কতটা গরম, বাইরে যে 43 ডিগ্রি কিছুদিন আগে চলছিল টেম্পারেচার, এটা তোমাকে কে বোঝাচ্ছে যে 43 ডিগ্রি বাইরের টেম্পারেচার? থ্যালামাস। সেই জন্য তোমাকে বোঝাচ্ছে যে বাইরে খুব গরম, তুই ভেতরে ছাওয়ায় যা, তুই ছাতা নে, এই সমস্ত কে বুদ্ধিগুলো কে দেওয়ার জন্য বলছে? থ্যালামাস, ঠিক আছে। মানে বাইরের ঠান্ডা গরম এই বেদনার যে প্রকাশ সেটা কার দ্বারা হয়? ব্রেনের থ্যালামাস পার্ট দ্বারা হয়, ঠিক আছে। আচ্ছা, আমি রিভিশন করছি সেই জন্য আমি খুব ফাস্ট ফাস্ট বলছি, ঠিক আছে। ডিটেলসে আগের দিন তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে। এই যে এই পুরোটা যেটা কালারফুল পার্ট আছে না, এটা পুরোটাই হচ্ছে কি অগ্র মস্তিষ্কের পার্ট, ঠিক আছে, বা ফোর ব্রেনের পার্ট। দেখো এইটুকু হচ্ছে ফোর ব্রেন। প্রথমটা এটাকে কি বলা হয়? সেরিব্রাম, যেটা হচ্ছে 66% এরিয়া নিয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানেই আছে তোমার হচ্ছে সেরিবেলামও আছে, ঠিক আছে। আর লাস্টে এইটুকু হচ্ছে তোমার হচ্ছে মধ্য মস্তিষ্ক, তোমাদের বললাম এইটুকু পার্ট। আর লাস্টের এইটুকু কি বলা হয় তোমার হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক, ঠিক আছে। আচ্ছা, এই ছবিটা অতটা অ্যাকিউরেট নয়, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য তোমাকে দিয়েছি। এরপরে একটা পার্ট থাকে, সেটার নাম কি? অগ্র মস্তিষ্কের পার্ট, 3 নম্বর পার্ট। তাহলে আমরা কি কি পড়লাম? প্রথম পার্ট সেরিব্রাম, তারপরে পড়লাম থ্যালামাস, আর একটা পার্ট আছে যার নাম হচ্ছে হাইপোথ্যালামাস, ঠিক আছে। হাইপোথ্যালামাস কি একটা বিশাল খতরনাক গ্ল্যান্ড, ঠিক আছে। এই গ্ল্যান্ডটা আমাদের বিশাল কিছু নিয়ন্ত্রণ করে। কি কি নিয়ন্ত্রণ করে? আমাদের অভ্যন্তরীণ যত কিছু, মানে হচ্ছে তোমার অ্যাঙ্গার বলো, তোমার প্রেম বলো, ভালোবাসা বলো, ইমোশন বলো, সব কিছুকে কে নিয়ন্ত্রণ করবে? এই আমাদের এই হাইপোথ্যালামাস। এটা কোথায় আছে? আমাদের মস্তিষ্কে সবাই তোমরা জানো একটা গ্রন্থি আছে যার নাম হচ্ছে কি পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি গ্রন্থিকে যেটাকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়, কারণ কি সেটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। সমস্ত অভ্যন্তরীণ যে অন্তঃক্ষরা বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে তাদের কতটা কে ক্ষরণ হবে, কতটা কার থেকে এনজাইম বা হরমোন নির্গত হবে সেটা কে নিয়ন্ত্রণ করে? পিটুইটারি। সেই জন্য একে কি বলা হয়? মাস্টার গ্ল্যান্ড বলা হয়। এই মাস্টার গ্ল্যান্ডের পাশেই কি আছে? হাইপোথ্যালামাস। কার পার্ট? তোমার ফোর ব্রেন বা অগ্রমস্তিষ্কের পার্ট, ঠিক আছে। আচ্ছা, এ কি করে? সমস্ত অন্তঃক্ষরা গ্রন্থির নির্মিত রস বা স্রাবকে কি করে? নিয়ন্ত্রণ করে। সেজন্য একে কি বলা হয়? Mother gland. মনে রাখবা, মাদার গ্ল্যান্ড আলাদা, মাস্টার গ্ল্যান্ড আলাদা। মাদার গ্ল্যান্ড কাকে বলা হয়? হাইপোথ্যালামাসকে বলা হয়। তাহলে এটা ব্রেনের একটা পার্ট হওয়ার সঙ্গে সঙ্গে এটা একটা গ্ল্যান্ডও বটে বা গ্রন্থিও বটে, ঠিক আছে, যে কিনা ভেতরের অনেক কিছু অন্তঃক্ষরা গ্রন্থির মানে স্রাবকে নিয়ন্ত্রণ করে। এবার শরীরের অভ্যন্তরীণে প্রায় সমস্ত ক্রিয়াকে কে নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস, ঠিক আছে। যেমন তোমার যদি খিদে পায়, ঠিক আছে, দেখবো তখন তোমার খিদে পেয়েছে, তুমি কোনো দিকে কনসেন্ট্রেট করতে পারবো না, ঠিক আছে। সেই সিংহামে যেরকম বলে না, জব মেরে পেট মে চুহা দড়তা হয়, মোটু পাতলু দেখেছো সবাই, ঠিক আছে, তখন আমি ওই খিদে পেটে কোনো কাজ করতে পারি না। কারণ কি? তখন মোটু বা পাতলুর কি হয়, তখন তোমার হাইপোথ্যালামাস বিগড়ে যায়। কারণ কি? তোমার প্রথম প্রায়োরিটি তখন কি দাঁড়ায়? তোমার যে খিদেটা সেটা আগে মেটাতে হবে। তাহলে খিদে পাওয়া, তোমার হচ্ছে রাগ, প্রেম, ঘৃণা, অভ্যন্তরীণ তাপমাত্রা, ব্লাড প্রেশার, ঘুম, সবকিছুকে নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। সেজন্য হাইপোথ্যালামাসকে আমাদের শরীরে কি বলা হয়? ইমোশন সেন্টার। কি বলা হয়? ইমোশন সেন্টার বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার এ কি করে? বাইরের তাপমাত্রা কি নিয়ন্ত্রণ করে বলতো? বাইরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে তোমার হচ্ছে থ্যালামাস, বাইরের সাথে অ্যাডজাস্ট করে। আর ভেতরের যে বডি টেম্পারেচার কি নিয়ন্ত্রণ করে? তোমার হচ্ছে হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে, মনে রাখবা, ঠিক আছে। শরীরের অভ্যন্তরে যদি অনেক টেম্পারেচার বেড়ে যায়, মানে শরীর যখন অনেক গরম হয়ে যায়, যখন তুমি খুব টেনশন করো, দেখবা হঠাৎ করে কোনো তোমার ভয় হয়, তখন কি হয় দেখবা তোমার পাসিনা ছোটে না, ওটা কে করে? এই যে ঘাম বার করাটা, মানে শরীর যখন খুব হিট হয়ে যায় তখন ঘাম বার করার যে আদেশ সেটা কে দেয়? এই হাইপোথ্যালামাসই দেয়, ঠিক আছে। তাই শরীরের ইন্টারনাল বডি টেম্পারেচার কে নিয়ন্ত্রণ করবে? হাইপোথ্যালামাস, ঠিক আছে। যখন মানুষের ক্ষুধা, তৃষ্ণা, প্রস্রাব, রাগ, বিভিন্ন রকমের আবেগ পায়, তখন সেটাকেও কে নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। তাহলে মনে রাখতে পারছো, যদি আমাদের হাইপোথ্যালামাস কেউ যদি কারো ড্যামেজ হয়ে যায়, সে আলটিমেটলি আর মানুষ থাকবে না, সে কি হয়ে যাবে? রোবট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আবার হাইপোথ্যালামাসই হচ্ছে সেই ইমোশন সেন্টার। তাহলে তুমি বলতে পারো স্যার, যে রোবট সিনেমা ছিল, রোবট সিনেমার চিঠির মধ্যে কি হাইপোথ্যালামাস ইন্টার হয়ে গেছিল? ঠিক আছে, ওটা একটা ফিকশনাল সিনেমা, সেটা হাইপোথ্যালামাসের সাথে কোনো সাথ নেই, ঠিক আছে। আমরা মানুষ, আমাদের মধ্যে সবকিছু রয়েছে, ইমোশন রয়েছে, খিদে রয়েছে, তৃষ্ণা রয়েছে, সবকিছু আমাদের খিদে আছে একটা, ঠিক আছে, কিন্তু সবার সবকিছু সেটা নাও থাকতে পারে। তাহলে হাইপোথ্যালামাস যদি বেশি অ্যাক্টিভ হয়ে যায়, ওভার অ্যাক্টিভ হয়ে যায়, তখন আর বডির অন্য কোনো জিনিসটা কাজ করতে পারে না। দেখবা সবকিছু আমাদের দেখবা কম্পিউটারে না একটা সিপিইউ থাকে, কোনো সময় দেখবা র্যাম ম্যানেজমেন্ট যদি তোমরা দেখো, একটা অ্যাপ্লিকেশন এত পার্সেন্ট র্যাম নিয়ে থাকে, তারপরে আর একটা অ্যাপ্লিকেশন এত পার্সেন্ট র্যাম নিয়ে থাকে। তুমি দেখবা র্যাম ম্যানেজমেন্ট আলাদা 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 অ্যাপ্লিকেশনের জন্য আলাদা আলাদা রকম হয়, ঠিক আছে। তাহলে তুমি যদি দেখবা যে জিনিসটা খুব বেশি র্যাম নিয়ে নেয়, ঠিক আছে, খুব হেভি সফটওয়্যার কাজ করে, তখন দেখবো অন্যান্য সফটওয়্যারগুলো কি করে হ্যাং করা শুরু করে দেয়, ঠিক আছে। তো আমাদের ব্রেনেও ফাংশন ঠিক সে একই রকম, আমাদের সবকিছুর একটা ক্যাপাসিটি আছে। যখন হাইপোথ্যালামাস খুব বেশি অ্যাক্টিভ হয়ে যায় তখন আর ব্রেনের যে মেন পার্ট ফোর ব্রেনে, যেটা হচ্ছে ভাবনা চিন্তা বুদ্ধি ইচ্ছাকে কন্ট্রোল করে, তার নাম কি? তার নাম হচ্ছে কি সেরিব্রাম, মানে মেন পার্ট যেটা 66% অংশ নিয়ে আছে ফোর ব্রেনের পার্ট, সেটা কাজ করতে পারে না। মানে একটা ছোট প্যাকেট বড় ধামাকা, কে? হাইপোথ্যালামাস, ঠিক আছে। তাহলে হাইপোথ্যালামাস যদি অ্যাক্টিভ হয়ে যায় মেন ব্রেন কাজ করতে পারে না। সেই জন্য তুমি দেখবা তোমার যদি খুবই কোনো সময় দেখবা পরীক্ষা দিতে বসেছো, খুব খুব গভীর সিচুয়েশন, যদি ওই সময় যদি তোমার হিসি পেয়ে যায় বা টয়লেট পেয়ে যায়, তুমি দেখবো পরীক্ষা ফুল কনসেন্ট্রেশনে যতটা তোমার পারফরমেন্স করে দরকার ততটা পারফরমেন্স তুমি করতে পারবে না। কারণ কি, তোমার ব্রেনটা সবসময় ওই দিকে পড়ে আছে, তোমাকে বলছে একটা ইমিডিয়েট কাজ এসছে, তুমি ওইটাকে আগে নিপটাও, তারপরে তুমি অন্য কোনো কাজ তোমরা করবা, ঠিক আছে। তাহলে সবসময় মনে রাখবা হাইপোথ্যালামাস যে মানে হাইপোথ্যালামাসের যে কাজ সেটাকে তুমি তাড়াতাড়ি নিপটে নাও, ঠিক আছে। যে কাজটা তোমাকে মেন ব্রেনকে তোমার ড্যামেজ করছে সে কাজটা তুমি তাড়াতাড়ি নিপটে নাও, তাহলে তোমার পরের কাজটা খুব ভালো হবে। এবার দেখো রসুন পেঁয়াজ, এর মধ্যে সালফারের পরিমাণ খুব বেশি থাকে। কি থাকে? সালফার। পেঁয়াজ রসুনের যে গন্ধটা হয় সেটা কিসের গন্ধ? সালফারের গন্ধ। এবং মাংস কষার সময় দেয়, সেটা কি করে খাবারকে আরো সুস্বাদু করে তোলে। সেই জন্য হাইপোথ্যালামাসকে এই যে সালফার ধাতুটা আছে এটা খুব বেশি করে অ্যাক্টিভ করে দেয়, ঠিক আছে। দেখবা সেজন্য পেঁয়াজ রসুন খেলে আমাদের দেখবো বডি খুবই বেশি হিট হয়ে যায়, ঠিক আছে। তাহলে হাইপোথ্যালামাস কে হয় বেশি অ্যাক্টিভ হয়ে যায়। সেজন্য যারা সাধু সন্ত হয়, আগের দিনও বলেছিলাম, তারা কি করে এই পেঁয়াজ রসুন মানে আদা রসুন যেখানে আছে সেগুলো এড়িয়ে চলে, যাতে তারা হাইপোথ্যালামাসকে কন্ট্রোল রাখতে পারে, তারা নিজের কাম ইচ্ছা শক্তিকে কন্ট্রোলে রাখতে পারে। সেই জন্য তারা কি করে পেঁয়াজ রসুন বা সালফার জাতীয় জিনিস তারা বেশি খায় না, ঠিক আছে। এটা ছিল আগের দিনে পর্যন্ত পড়া, যেটা আমি কুইক একবার রিভিশন করে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের আজকের পড়াটা করতে সুবিধা হবে। এটা ছিল তোমাদের মেন পার্ট, ঠিক আছে। এরপরে আমাদের যে পার্টটা আছে এটা হচ্ছে ব্রেনের আরেকটা ছবি তোমরা দেখতে পাচ্ছ। দেখো এইখানটা তোমার রয়েছে, তোমার অনেক কিছু দেখতে পাবা, থ্যালামাস রয়েছে, তারপরে তোমার কি রয়েছে পিটুইটারি, এই যে পিটুইটারি গ্ল্যান্ড তোমাদের বললাম, যেটা আমাদের পিটুইটারি গ্ল্যান্ড, এটা হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড, ঠিক আছে। আর পিটুইটারি গ্ল্যান্ডের পাশে এই যে পার্টটা, এটাকে বলা হয় কি হাইপোথ্যালামাস, এই অংশটা, ঠিক আছে, এটাকে বলা হয় কি হাইপোথ্যালামাস। এই যে পুরো কালারফুল অংশটা দেখছো, এটা কি অগ্র মস্তিষ্ক বা তোমার ফোর ব্রেন, ঠিক আছে, অগ্র মস্তিষ্ক বা ফোর ব্রেন। এটা আরো নাম আছে, ফ্রন্টাল লোব, প্যারাইটাল লোব, ঠিক আছে, অপিক্যাল লোব, ঠিক আছে, আর এটা লিম্বিক্যাল লোব, এগুলো সব হচ্ছে কিসের পার্ট? তোমার হচ্ছে অগ্র মস্তিষ্কের পার্ট, ঠিক আছে। তাহলে অগ্র মস্তিষ্কের তিনটে পার্ট আমরা বুঝলাম। এই গোটাটাকে কি বলা হয়? একটা নাম হচ্ছে কি তোমার থ্যালামাস, একটা হচ্ছে হাইপোথ্যালামাস, আর একটা হচ্ছে সেরিব্রাম। এই পুরোটা হচ্ছে কি সেরিব্রাম, ঠিক আছে, যেটা বুদ্ধি থাকে মেনলি। এরপরে আমরা যে পার্টটা পড়বো সেটার নাম হচ্ছে কি আমাদের মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ককে কি বলা হয়? ইংলিশে বলা হয় মিড ব্রেন বলা হয়। কি বলা হয়? মিড ব্রেন, ঠিক আছে। তাহলে মিড ব্রেনের অনেক কটা পার্ট থাকে। মিড ব্রেন কি কাজ করে জানো? মানুষের মানুষের যে পঞ্চ ইন্দ্রিয়ের যে কাজ, মানে কি টাচ, টেস্ট, ঠিক কিনা, মানে আমাদের যে ঘ্রাণ শক্তি, আমাদের যে দেখার শক্তি, ঠিক আছে, মানে পাঁচটা ইন্দ্রিয়ের যে কাজ, মানে সেন্সারি অর্গানের যে কাজটা, সেটা পুরোপুরি একাই কে ট্যাকেল করে? আমাদের মিড ব্রেন ট্যাকেল করে। মিড ব্রেনের একটা পার্ট আছে কর্পোরাল। কর্পোরাল কি? মধ্য মস্তিষ্কের অংশ। মস্তিষ্কের এই অংশের সাথে চোখ এবং কানের স্নায়ু যুক্ত থাকে। মানে আমাদের ধরো আমার একটা জিনিস দেখছি, এই যে তোমার ব্রেনের ছবিটা দেখলাম, ঠিক আছে, তাহলে তোমাদের কি হলো, চোখের রেটিনাতে গিয়ে এর প্রতিবিম্ব বা ইমেজ তৈরি হলো। এই ইমেজটা মানে স্নায়ু বা নার্ভের মাধ্যমে গিয়ে কোথায় গেল, ব্রেনের মধ্যে কোথায় গেল, এই যে কর্পোরাল এই জায়গাটায় গিয়ে তোমার এটা কি হলো, স্টোর হয়ে গেল। যাতে পরের বার তোমাকে যদি এই ছবিটাকে দেখায়, তুমি মানে এই জিনিসটা এর সাথে মেমোরিটা কি হবে, রিকগনাইজ হবে। কি হবে তখন তোমরা বলবে এটা ব্রেনের সাথে যুক্ত, এটা ছবিটা কার ছবি, ব্রেনের ছবি। কারণ তুমি আমার মুখের ভয়েসটাও শুনলা, তোমরা ভিজুয়ালাইজও করলা, তাহলে দুটো জিনিস একসাথে তোমরা করলা, তার ফলে তোমরা এটা বুঝতে পারবা যে এটা হচ্ছে ব্রেনের ছবি। তাহলে এই জিনিসটা পুরোপুরি কে কন্ট্রোল করে? কর্পোরাল। কর্পোরাল মনে রাখবা কি কি দেখে, চোখ এবং কানের স্নায়ু বা নার্ভ এই জায়গায় যুক্ত বলে। এর ফলে যা আমরা শুনতে পাই বা দেখতে পাই তার বিশ্লেষণ করতে পারি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যারা পাগল হয়ে যায়, ঠিক আছে, যারা কোমাতে চলে যায়, তাদের কোন পার্টটা ড্যামেজ হয়ে জানো? এই পার্টটা ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে। মানে তারা দেখতে শুনতে তো পায়, কিন্তু তারা কি করে না, মানে মানে সিনথেসাইজ করতে পারে না যে তারা মানে কি বলতে চাইছে, কি করতে চাইছে, যারা শুধু দেখছে হাঁ করে, ঠিক আছে। মানে তাদের মানে এই যে পঞ্চ ইন্দ্রিয় বা সেন্সারি অর্গানের সাথে কানেকশনটা কি হয়েছে, খারাপ হয়ে গেছে। এরপরে কি আছে, সেরিব্রাল। এটা কোথার পার্ট? মধ্য মস্তিষ্কেরই পার্ট, ঠিক আছে। এই মস্তিষ্কের সাথে কি যুক্ত থাকে? স্পাইনাল কর্ড যুক্ত থাকে। দেখো এই যে স্পাইনাল কর্ড দেখতে পাচ্ছ, এটা স্পাইনাল কর্ড, ঠিক আছে। এই স্পাইনাল কর্ডের সাথে এই যে পার্টটা, এটার নাম হচ্ছে কি তোমার হচ্ছে সেরিব্রাল, ঠিক আছে। সেরিব্রালের সাথে কি যুক্ত থাকে? তোমার হচ্ছে স্পাইনাল কর্ড যুক্ত থাকে। এটা হচ্ছে মধ্য মস্তিষ্ক, তোমাকে বললাম, তাহলে মধ্য মস্তিষ্কের সাথে এটা যুক্ত থাকে সেরিব্রাল, মনে রাখবে স্পাইনাল কর্ড জুড়ে থাকে, আর কোনো এর সেরকম কোনো ফাংশন নেই। এরপরে কি আছে? হিন্ড ব্রেন বা পশ্চাৎ মস্তিষ্ক। ভালো করে দেখো, এটা বিশাল ইম্পর্টেন্ট, পশ্চাৎ মস্তিষ্ক। এর পশ্চাৎ মস্তিষ্কের কটা পার্ট? এখানেও দু তিনটা পার্ট আছে, তোমাকে আগেই বললাম। একটা হচ্ছে সেরিবেলাম, আগেটা কি ছিল? সেরিব্রাম, অগ্র মস্তিষ্ক, এটা কি বেলাম, বেলাম, ঠিক আছে। দুটোর মধ্যে পার্থক্য আছে, এটা হচ্ছে বেলাম আর হচ্ছে সেরিব্রাম, মনে রাখবা। সেরিব্রাম কি হলো? পশ্চাৎ মস্তিষ্কের অংশ, এটা হচ্ছে মস্তিষ্কের সেকেন্ড লার্জেস্ট পার্ট। তোমাকে বলতে পারে যে মস্তিষ্কের দ্বিতীয় বৃহত্তম পার্টের নাম কি? সেরিবেলাম, ঠিক আছে। আর সেরিব্রাম, ব্রাম হচ্ছে প্রথম আর বেলাম হচ্ছে কি দ্বিতীয়। এর কাজ কি জানো?
এর কাজ কি হচ্ছে? আমাদের হাঁটার চলার বিভিন্ন কাজের সময় কি করা, আমাদের শরীরের যে ব্যালেন্স একটা আছে না, সে ব্যালেন্সটাকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? তুমি দৌড়ছো তখনও তোমার শরীরে একটা ব্যালেন্স দরকার, ঠিক আছে? তুমি সঞ্চালন করছো, হাঁটছো, সঠিক পরীক্ষায় যাতে হাঁটতে পারো সেই জন্য তোমার এই পার্টটা খুব ইম্পর্টেন্ট, যার নাম হচ্ছে কি সেরিবেলাম, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো শরীরের বিভিন্ন ঐচ্ছিক মাংসপেশিকে কে নিয়ন্ত্রণ করে? এই যে সেরিব্লাম, এ কি করে? নিয়ন্ত্রণ করে। এবার দেখবা যারা বেশি বেশি খায় মাদক দ্রব্য, ঠিক আছে, মাদক দ্রব্য, যারা ধূম্রপান বেশি করে, দেখবা একটু ধোঁয়া খাওয়ার সময় একটু মাথাটা বেশি একটু ছিমছিম করে না, একটু ঝিমঝিম করে না, ঠিক আছে? বা কেউ যদি বেশি মানে তোমার অ্যালকোহল কন্টেন্ট নিজের শরীরে বাড়িয়ে দেয়, তারপর দেখবে অ্যালকোহল খাওয়ার পর সে মাতাল হয়ে যায়, মদ খাওয়ার পর মাতাল হয়ে যায়। তাহলে সেই যে আমরা খাই সেটা কোথায় গিয়ে ডাইরেক্ট ইফেক্ট করে? আমাদের এই সেরিব্লামকে কি করে? ড্যামেজ করে ডাইরেক্ট গিয়ে। তো সেরিব্রাম ড্যামেজ ঠিক করে না, এই যে ওয়ার্কিং ফাংশনটা তখন ঠিক করে। সেটা মাতাল দেখবে একবার বাঁয়ে যাবে, একবার ডাইনে যাবে, একবার সোজা যাবে, একবার পশ্চাতে যাবে, কিন্তু মাতাল যাই হোক সে বাবা তালে ঠিক আছে। কারণ কি? তার সেরিবেলাম কি হয়েছে? গন্ডগোল হয়েছে, কিন্তু তার এখনো ঠিকঠাক ভাবে একটু আধটু হলেও কি আছে, সেরিব্রামটা ওয়ার্কিং ফাংশনে আছে। সেজন্য মাতালকে তুমি কোনোদিনও বলবা যে 100 টাকা দিতে, সে কোনোদিনও টাকা দেবে না, ঠিক আছে? কিন্তু তোমার কাছ থেকে 100 টাকা সে কেড়ে নিতে পারে। যাতে মাতাল তালে ঠিক, মনে রাখবা, ঠিক আছে? তাহলে আমাদের সেরিব্লাম হচ্ছে এমন একটা পার্ট যেটা পশ্চাৎ মস্তিষ্কের অংশ, দ্বিতীয় বৃহত্তম অংশ। হাঁটা, দৌড়ানোর যে কোনো প্রক্রিয়ায় কি করে? আমাদের ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করে। এবং আমাদের শরীরে যত ঐচ্ছিক মাংসপেশি আছে, ঐচ্ছিক মাংসপেশি মানে যারা নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করে, ঠিক আছে, যে মানে আমাদের ইচ্ছা অনুযায়ী যারা আমরা কাজ করি, যেমন হাত পা, এই সমস্ত মাংসপেশিকে কে নিয়ন্ত্রণ করে? সেরিব্লাম নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এরপরে আসছে মেডুলা অবলাঙ্গাটা। মনে রাখবা মেডুলা অবলাঙ্গাটা কোথাকার পার্ট? পশ্চাৎ মস্তিষ্কের পার্ট। তোমাকে যদি ছবিটা দেখায় ভালো করে দেখো, ঠিক আছে? এই যে এই পার্টটা সুষুম্নাকাণ্ডের সাথে বা স্পাইনাল কর্ডের সাথে যে পার্টটা ইনিশিয়ালি একটুখানি যুক্ত হয়েছে, ভালো করে তাকাও, যে তোমার এই পার্টটা ঠিক একটু দেখো ফুলে আছে এই জায়গাটা, যেখান থেকে স্পাইনাল কর্ড শুরু, মানে আমাদের সুষুম্নাকাণ্ড শুরু, তার ঠিক আগের অংশটার নাম কি? মেডিউলা অবলাঙ্গাটা। কার পার্ট? এই যে পশ্চাৎ মস্তিষ্কের পার্ট, এটা পশ্চাৎ মস্তিষ্ক। এটা হচ্ছে সেরিবেলাম, যেটা আমাদের ব্যালেন্স নিয়ন্ত্রণ করে, আর এটা হচ্ছে কি? মেডিউলা অবলাঙ্গাটা। এই দুটো পার্ট নিয়ে আমাদের কি তৈরি হয়? পশ্চাৎ মস্তিষ্ক, ঠিক আছে? আচ্ছা বেশ, এবার দেখো মেডিউলা অবলাঙ্গাটার কাজ কি। দেখো মেডিউলা অবলাঙ্গাটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমাদের বিভিন্ন প্রাণীর এবং মানবের শরীরে কি হয়? জৈবিক ক্রিয়া, ঠিক আছে? জৈবিক ক্রিয়া যেমন হচ্ছে শোষণ, পাচন এবং মেটাবলিজম নিয়ন্ত্রণ হয়। শোষণ মানে কি? আমাদের দেখো, আমাদের শরীরের প্রত্যেকটা কোষে কোষে কি হয়? শোষণ হয়, তোমরা জানো। শোষণের ফলে তো আমাদের শক্তি তো উৎপন্ন হয়। শোষণ মানে আর কিছুই নয়, তুমি যেন বাড়িতে ধরো ভাতটা, চাল ডাল তোমার কাছে থাকে, তুমি আগুন জ্বালিয়ে চাল ডাল খিচুড়ি তৈরি করো, ঠিক আছে, মানে খাবার জাতীয় জিনিস তৈরি করো। ঠিক এরকম ভাবে অক্সিজেন, খাবার সবই আমাদের কি ওইরকম চাল ডাল কাঁচা অবস্থায় থাকে। যতক্ষণ না পর্যন্ত শোষণ না হবে ততক্ষণ না পর্যন্ত আমরা ওই খিচুড়ি টাইপের জিনিসটা না পাবো, ততক্ষণ আমরা ডাইরেক্টলি শরীরে অ্যাবজর্ব করতে পারবো না। ঠিক ওই জিনিসটাকে কি বলা হয়? রেসপিরেশন বা শোষণ বলা হয়, ঠিক আছে। তোমরা জানো প্রত্যেকটা কোষের যে মাইটোকন্ড্রিয়া থাকে তার মধ্যে ক্রেবস চক্র চলে, তার ফলে শোষণের ফলে কি তৈরি হয়? এটিপি তৈরি হয়, অ্যাডেনোসিন ট্রাইফসফেট। এখান থেকে আমরা কি তৈরি করতে পারি? আমাদের এনার্জি বিল্ড আপ করতে পারি। তাহলে এই যে শোষণ আর জৈবিক ক্রিয়া, এগুলোকে কে নিয়ন্ত্রণ করবে? মেডিউলা অবলাঙ্গাটা নিয়ন্ত্রণ করবে। পাচন মানে আমাদের ডাইজেশন, ডাইজেশন কে নিয়ন্ত্রণ করে? মেডিউলা অবলাঙ্গাটা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। মেটাবলিজম, মেটাবলিজম মানে জানো, মানে আমাদের বলে না অনেকের মেটাবলিজম খুব ভালো, অনেকের মেটাবলিজম খুব বাজে। এবার দেখো মেটাবলিজম মানে হচ্ছে তোমাদের যে খাবারটাকে দহন করে এনার্জিতে কনভার্ট করার যে ক্ষমতাটা, সেটা। এবার দেখবা অনেকের মেটাবলিজম হাই হয়। হাই মানে কি? মানে যেটা খাচ্ছ সেটা তোমার মানে বেশি এনার্জিতে কনভার্ট হয়ে যাচ্ছে, শরীরে বেশি স্টোর হচ্ছে না। আর যাদের দেখবা মেটাবলিজম লো, তাদের কি হবে? একটু খাবে, জল খাবে, একটু মুড়ি খাবে, তাতেই দেখবো তাদের শরীর ফুলে যাবে, মোটা হয়ে যাবে। তার মানে যাদের মেটাবলিজম মানে লো, তাদের কি এনার্জিতে বেশি কনভার্ট হয় না খাবারটা, ঠিক আছে, সেটা ফ্যাট বা অন্য কিছু রূপে শরীরে স্টোর হয়ে যায়। আর যাদের মেটাবলিজম খুব হাই, তাদের শরীরে খায়, ঠিক আছে, কিন্তু তাদের বেশি বেশি এনার্জিতে কনভার্ট হয় রাদার দ্যান তোমার ফ্যাট বা অন্য কিছু গ্লুকোজ রূপে শরীরে সঞ্চিত হয় তার থেকে, ঠিক আছে। তাহলে মেটাবলিজম, পাচন বা ডাইজেশন বা শোষণকে কি নিয়ন্ত্রণ করে? মেডিউলা অবলাঙ্গাটা। আমাদের হার্টের যে গতিবিধি, হার্ট যে চলছে, ধাক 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 করছে, এই যে লাবডাব লাবডাব, এটাকে কে নিয়ন্ত্রণ করে? মেডিউলা অবলাঙ্গাটা। তাহলে ভয়ঙ্কর একটা কাজ, ইম্পর্টেন্ট কাজ করে, ঠিক আছে। এইবার আমাদের খাদ্য নালীর মধ্যে যে খাবারটা যায়, জানো তো, পেছনের পেশিগুলো এইভাবে তোমাকে প্রেসার দেয়, ঠিক আছে, তবে এই জায়গাটা প্রেসার ক্রিয়েট হয়, তবে খাবারটাই সামনের দিকে কি হয় পৌঁছায়, এইভাবে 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 গিয়ে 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 আগের দিকে যায়, মানে এটা এক্সপ্যানশন হয়ে যাবে খাবারটা। মানে এটা ধরো একটা খাবার, তুমি আলু খাচ্ছ, বিরিয়ানির আলু, আলুটা তোমার গলা দিয়ে নামছে, তাহলে আলুটাকে যাওয়ার জন্য তো পেছন দিক থেকে একটা প্রেসার লাগবে, তুমি কি হাত ভরে প্রেসার দাও? কোনোদিনও দাও না। তাহলে এই যে মাসালস গুলো যেগুলো পেছন দিক থেকে সংকোচন হয় আর সামনের দিক থেকে প্রসারণ হয়, এটাকে বলা হয় সংকোচন প্রসারণের ফলে, তার ফলে পাইপের মধ্যে দিয়ে কে মুভমেন্ট হয়, তোমার এই যে খাবার দাবার মুভমেন্ট, এই যে মুভমেন্টের গমনকে কে নিয়ন্ত্রণ করে? মেডিউলা অবলাঙ্গাটা নিয়ন্ত্রণ করে। আর একটা আছে, খাবারের সময় হঠাৎ করে যখন তোমার হিঁচকি ওঠে, তাহলে তোমার সেটাকেও কে নিয়ন্ত্রণ করে? মেডিউলা অবলাঙ্গাটা। আমি তোমাদেরকে বলেছিলাম যখন আমরা কি পড়েছিলাম, রেসপিরেটরি বা শ্বসনতন্ত্র পড়েছিলাম, তখন তোমাদের বলেছিলাম যে আমাদের একটা জায়গা থাকে যেটার নাম কি, মানে মানে যেখানে শ্বাসনালী আর খাদ্যনালী দুটো পৃথক হয়ে যায়, সে জায়গাটার নাম হচ্ছে তোমার কি নাম? তোমার নাম হচ্ছে কি নাম বলেছিলাম যেন? তোমার নামটা হচ্ছে তোমার ফ্রিংস, ফ্রিংস বলেছিলাম তাই না? ফ্রিংস। তাহলে ফ্রিংস এই জায়গা থেকে দুটো নালী আলাদা হয়ে যায়। ফ্রিংসের উপরে একটা অ্যাপিগ্লোটিস বলে একটা ঢাকনা থাকে, ঠিক আছে? যখন তুমি খাচ্ছ তখন ঢাকনাটা খাদ্যনালীর উপরে থাকছে না, তখন কোথায় থাকছে? শ্বাসনালীর উপরে থাকছে এক সেকেন্ডের জন্য, মিলি সেকেন্ডের জন্য। তারপর যখন আবার খাবারটা চলে যাচ্ছে গলা দিয়ে, তখন আবার খাদ্যনালীটা ঢেকে যাচ্ছে, শ্বাসনালীটা খুলে যাচ্ছে। এইভাবে তুমি খাবার নিতে নিতে শ্বাস এইভাবে ব্যালেন্স করছো। তাহলে এই যে ঢাকনাটা কার ওপর কখন যাবে, ঠিক আছে, বা যেটাকে আমরা অ্যাপিগ্লোটিস বলি, এই অ্যাপিগ্লোটিসটা কার উপর কখন যাবে সেটাকে কি কন্ট্রোল করছে? মেডিউলা অবলাঙ্গাটা, ঠিক আছে? তার মানে বিশেষ বিশেষ কয়েকটা কাজ কার দ্বারা কন্ট্রোলড হচ্ছে? মেডিউলা অবলাঙ্গাটা দ্বারা কন্ট্রোলড হচ্ছে। তাহলে মনে রাখবা, ঠিক আছে, মেডিউলা অবলাঙ্গাটা কি কি করে, কার পার্ট? আমাদের হিন্ড ব্রেন বা পশ্চাৎ মস্তিষ্কের পার্ট, ঠিক আছে? এরপরে আমাদের যেটা পার্ট পড়বো সেটা হচ্ছে বিশাল ইম্পর্টেন্ট জিনিস, যার নাম হচ্ছে কি? স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড। ভালো করে বুঝবা, স্পাইনাল কর্ড বা সুষুম্না। একটু বলে দিই, তারপরের দিন আবার এটা নেক্সট পার্টে আমরা করব। একটু বলে দিই, স্পাইনাল কর্ড মানে কি জানো? আমাদের মেরুদণ্ডের হাড় আছে, এদিকে তাকাও, এই ছবিটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে সাদা সাদা গুলো দেখছো না, এরকম করে মেরুদণ্ডের হাড় আছে, মেরুদণ্ডের হাড়, ঠিক আছে? মেরুদণ্ডের হাড় মানে এটা পাঁজরার হাড় ধরো, থরেসিক ক্যাভিটি, থরেসিক মানে চেস্ট ক্যাভিটি যেটা আছে, মানে সেটা মানে চেস্টের যে হাড়গুলো, মানে রিবস যেটাকে আমরা বলি, তারপর মেরুদণ্ড, তারপর এখানে কোমরের ইয়ে আছে। তাহলে এর মধ্যে যে একটা হলুদ কালারের জিনিস দেখতে পাচ্ছ, একটা লম্বা দড়ির মতো বা রসার মতো নেমে এসছে, এই হলুদ কালারের এই যে নার্ভটা মেন, এটাকে কি বলা হয় তোমাদের, কি বলা হয় তোমরা বলবা, এটার নাম হচ্ছে তোমার হচ্ছে স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড। তাহলে স্পাইনাল কর্ড কার মাধ্যমে থাকে, কার কোথায় থাকে? আমাদের মেরুদণ্ড হাড়ের মাঝখানে সুরক্ষিত থাকে, ঠিক আছে? এটা ওপেন থাকে না, ঠিক আছে? খুবই সেন্সিটিভ, সেজন্য ওপেন থাকে না। অনেক সময় দেখবে এই জায়গায় আঘাত লাগলে মানুষ চিরকালের জন্য প্যারালাইজড হয়ে যায়, ঠিক আছে? তাহলে ইহা মেরুদণ্ড বা ভার্টিব্রাল কালামের মধ্যে অবস্থিত। আমাদের মেরুদণ্ডকে ইংলিশে কি বলি? ভার্টিব্রাল কালাম। কালাম মানে কি? তোমরা দেখছো এটা এটা লম্বা লম্বা হাড়ের মধ্যে আছে না, এটা পুরো একটা কালাম বলা হয়। এই কালামের মধ্যে একখানে কি আছে, এখানে তোমার লম্বা করে নেমে গেছে কে? লম্বা করে নেমে গেছে তোমার হচ্ছে স্পাইনাল কর্ড নেমে গেছে এইভাবে, ঠিক আছে? আচ্ছা, এটা একটি স্নায়ু বিশিষ্ট অঙ্গ। একে কি বলা হয়? দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়, বা সেকেন্ড ব্রেন কাকে বলা হয়? স্পাইনাল কর্ডকে বলা হয়, ঠিক আছে? ইহা একটি এক ধরনের সিগন্যালের সংবহন এবং অন্যান্য উদ্দীপনাকে নিয়ন্ত্রণ করে। এবার ধরো অফিসে যদি দুজন কর্মচারী থাকে, ধরো একজন শ্বশুর বাড়ির ছুটিতে গেছে, তাহলে যে শ্বশুর বাড়ির ছুটিতে গেছে তার কাজটা কে করবে? অন্য একজন করবে। তো ও বলবে ভাই দেখে নিস, ঠিক আছে, আমার কাজটা তুই দেখে নিস। তাহলে সেই অনুযায়ী যখন আমাদের ব্রেন ছুটিতে যায়, ব্রেন তো কোনো সময় ছুটিতে যায় না, অন্য সময় ধরো কোনো একটা গভীর কাজে ব্যস্ত আছে, সেই সময় যত প্রকারের মানে অন্যান্য কাজগুলোকে কে দেখে, হেড কে করে? আমাদের স্পাইনাল কর্ড তখন হেড করে, ঠিক আছে। তাহলে সুষুম্না কাণ্ডের প্রধান কাজ কি? এই প্রতিবর্ত ক্রিয়া এবং রিফ্লেক্স অ্যাকশনকে নিয়ন্ত্রণ করা। প্রতিবর্ত ক্রিয়া মানে কি? এই যে হঠাৎ করে ধরো তুমি মোটরসাইকেল চালাচ্ছ বা বাইক চালাচ্ছ, হঠাৎ করে একটা পোকা চলে এলো তোমার চোখের সামনে, তুমি পোকাটাকে দেখাওনি, তুমি ব্রেন তোমাকে অর্ডারও দেয়নি চোখটাকে বোঝার, কিন্তু নিজে নিজে তোমার চোখটা বুঝে গেছে, ঠিক আছে। তাহলে এগুলোকে কি বলা হয়? রিফ্লেক্স অ্যাকশন, ঠিক আছে। হঠাৎ করে কেউ তোমাকে মারতে এলো, ঠিক আছে, হঠাৎ করে কেউ তোমাকে মারতে এলো, সেই তোমার ছোটবেলা দেখেছিল একটা কুকুর ছিল, স্কুলে ঘন্টা পড়তো টাং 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 করে, কুকুরের মুখ দিয়ে যে লালা দিয়ে যে মানে লালা মানে জিভ দিয়ে লালা পড়তো, তাই এগুলোকে কি বলা হয়? Reflex action. ও ইচ্ছা করে করেনি, কিন্তু ও জানে যে এই সময় খাবার দেওয়া হবে, সেই জন্য ওই সময় জিভে লালা বের হচ্ছে। তাহলে এগুলো কি বলা হয়? রিফ্লেক্স। রিফ্লেক্স অ্যাকশন কোনোদিনও ব্রেন কন্ট্রোল করে না, কি কন্ট্রোল করে? আমাদের কি কন্ট্রোল করে? স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড কন্ট্রোল করে। সুষুম্না কাণ্ড কার মধ্যে সুরক্ষিত থাকে? ভার্টিব্রাল কালাম বা মেরুদণ্ডের মধ্যে সুরক্ষিত থাকে। একে কি বলা হয়? দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়। এরপরে দেখবা এইটা বিশাল ইম্পর্টেন্ট এই লাইনটা, ঠিক আছে। মস্তিষ্কের মধ্যে 12 জোড়া স্নায়ু বর্তমান। মস্তিষ্কের মধ্যে কত জোড়া স্নায়ু আছে? 12 জোড়া। মেন স্নায়ু মানে কি? আমাদের মেন স্নায়ুকে কি বলা হয়? নার্ভ বলা হয়। আর স্পাইনাল কর্ডে কটা স্নায়ু আছে? 31 জোড়া স্নায়ু আছে। 31 জোড়া মানে দেখো এখান দিয়ে না এক একটা নার্ভ বেরিয়ে বেরিয়ে গেছে এক একটা, ঠিক আছে, গোটা শরীরে। তাহলে দেখো এই মেরুদণ্ড থেকে, মেরুদণ্ড কি, মেরুদণ্ডটা অনেক লম্বা, অনেক জায়গা, এক একটা নার্ভ দিয়ে এই দিকে বেরিয়ে গেছে, এইদিকে কি বলা হয়? স্পাইনাল কর্ডের নার্ভ। এদের কটা থাকে? 31 জোড়া থাকে। এইদিকে 31টা, এইদিকে 31টা, কটা হচ্ছে তোমার হচ্ছে মানে 62টা। আর 12 জোড়া স্নায়ু কোথা থেকে? আমাদের ব্রেনের মধ্যে থাকে। 12 12 কটা? 24টা। সবসময় এটা পড়বা। এটাকে কি বলা হয়? করোটীয় স্নায়ু। বাংলায় আসবে করোটীয় স্নায়ু সংখ্যা কটা? করোটীয় স্নায়ু মানে করোট, মানে করোট মানে কি? খুলি। খুলির মধ্যে কটা স্নায়ু, কত জোড়া স্নায়ু থাকে? 12 জোড়া, মনে রাখবা। আর স্পাইনাল কর্ডে কত জোড়া স্নায়ু থাকে? তোমার হচ্ছে 31 জোড়া, ঠিক আছে। আমাদের শরীরের 80 থেকে 90% কন্ট্রোল কে করে? এই মস্তিষ্ক করে, ঠিক আছে। এটাকে আর অবশিষ্ট কাজ কে করে? স্পাইনাল কর্ড করে। তাহলে 80-90% কাজ আমাদের ব্রেন করছে, শুধুমাত্র 10% কাজ স্পাইনাল কর্ড বলে। আমাদের যেরকম হাঁচি তোলা, চোখের পাতা ফেলা, এই সমস্ত ছোট ছোট কাজগুলোকে কি করে? স্পাইনাল কর্ড বলে। ছোটবেলায় তোমাকে তোমার ভাই বা বোন যারা সিঁড়ি ঘরে দাঁড়িয়ে থাকে, হঠাৎ করে তোমাকে ভয় দেখানোর জন্য হা করেছে, তুমি চমকে গেছো, ঠিক আছে। তাহলে সেই সময় যে রিফ্লেক্স অ্যাকশনটা, চমকে যাওয়াটা, এটা কে দিয়েছে, কে করে? তোমার এই স্পাইনাল কর্ড বা আমাদের সুষুম্না কাণ্ড করে, ঠিক আছে।
আর এটাকে কি বলা হয়? প্রতিবর্ত ক্রিয়া। যে সমস্ত ক্রিয়া অতি শীঘ্র এবং অনৈচ্ছিক রূপে সম্পন্ন হয় তাদেরকে প্রতিবর্ত ক্রিয়া বলা হয়। যেমন পছন্দের খাবারের প্রতি জিভে লালা আসে, আসে তো নাকি তোদের পছন্দের খাবারের প্রতি জিভে লালা? তাহলে এই যে পছন্দের খাবারের প্রতি জিভে লালা আসা, ঠিক আছে, হঠাৎ করে কেউ যদি তোমাকে ভয় দেখিয়ে দেয়, ঠিক আছে, হা করে, তা তুমি চমকে করা, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলোকে কি বলা হয়? রিফ্লেক্স অ্যাকশন বা প্রতিবর্ত ক্রিয়া। এগুলো কে নিয়ন্ত্রণ করে? তোমার সুষুম্নাকাণ্ড নিয়ন্ত্রণ করে। কারণ কি, যখনই তুমি অন্যমনস্ক হবা তখনই তোমার ব্রেন মানে মেন এনভায়রনমেন্টে থাকবে না, তোমার ব্রেন অন্য কোনো জিনিস ভাবছে, তখনই তোমার সমস্ত দায়িত্ব কাকে দিয়ে দিল? রিফ্লেক্স অ্যাকশন মানে সুষুম্নাকাণ্ড থেকে। যদি তুমি দেখবা, কোনোদিন দেখবা তুমি ব্রেনে ভেবে ওঠো যে সিঁড়ি ঘরের ওইখানে কেউ দাঁড়িয়ে আছে, কেউ আমাকে ভয় দেখাবে, বা দরজার পেছনে কেউ দাঁড়িয়ে আছে ভয় দেখাবে, ব্রেন দিয়ে ভাবছো, তাহলে সে যত জোরে চেল্লাক তুমি কোনোদিনও বলবে না আমি তো কই বাত নেই, আমি তো কনসিয়াস মাইন্ডেই আছি, আনকনসিয়াস মাইন্ডে নেই। কিন্তু তুমি ব্রেনকে অন্য জায়গায় ছেড়ে দাও আর সুষুম্নাকাণ্ডকে বা স্পাইনাল কর্ডকে এইটা দায়িত্ব দাও, তখন তুমি দেখো চমকে যাচ্ছ। কারণ কি, সুষুম্নাকাণ্ডের নিজস্ব বুদ্ধি বা সেরিব্রাল বা সেরিব্রাম বলে কোনো পার্ট নেই, তারা নিজস্ব ভাবনা চিন্তা করতে পারে না, ঠিক আছে। সেই জন্য এদের শুধু কাজ হচ্ছে রিফ্লেক্স নেওয়া, ঠিক আছে, অর্ডার দেওয়া বা অন্য কোনো কাজ করা এদের কাজ নয়, সব কাজটা কার? ব্রেনেরই। আজকে এত দূরই থাকলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। জসিম রেকর্ডিং বন্ধ করে দিবি, ঠিক আছে?